আপনারা যারা এখনো মোটরসাইকেল মাঠের ভিতরে রেখে খেলা দেখছেন, আপনাদের জন্য জানাচ্ছি, আপনাদের মোটরসাইকেল যদি হারিয়ে যায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আপনাদের মোটরসাইকেল নিরাপদে রাখার জন্য আমাদের সামনে গ্যারেজ আছে মাঠের দক্ষিণ প্রান্তে, আপনারা গ্যারেজে রাখেন।
এইমাত্র দড়া টানা দড়া টানা খেলা শুরু হয়ে গেল। আমি
আমি পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অত দ্রুত শুরু করেন, মাগরিবের আজান হলে দ্রুত শুরু করেন।
থাক থাক দড়া টানা খেলাটি এখনই শুরু হয়ে গেল। আপনাদের আজকে সুন্দর করে দেখাবো দড়া টানা খেলা কিভাবে শুরু হয় এবং কিভাবে হয় দেখাচ্ছি।
এখনই শুরু হতে যাচ্ছে জগন্নাথপুর এবং বেদবিটা উভয় পক্ষের দড়া টানা এখন শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেছে। আপনারা করতালের মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানান।
খুব পরিশ্রম করে কিন্তু দড়া টানতে হয়।
ভলেন্টিয়ারের যে সকল দায়িত্বপ্রাপ্ত আলাউদ্দিন এবং আলিম, তাদেরকে বসে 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 যেতে বলেন, সবাই বসে যান, সবাই টানবেন, সবাই করতালের করতালের মাধ্যমে তাদেরকে অভিনন্দন করেন।
ফাইন, হ্যাঁ ওইটা আছে। এখানে আছে আমাদের জগন্নাথপুরের হাসাদ ভাই, এখানে দড়াই গাছিতে আছে আমাদের হাসাদ ভাই। সে আতির সেই পুরানো দল। খেলাটা কি সুন্দরভাবে আপনারা সবাই দর্শক যারা যারা যেখান থেকে দেখতেছেন একটু মনোযোগ সহকারে দেখুন। আমার গ্রামীণ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খেলাটি আসছে বনগ্রাম। দেখা যাক খেলাটি কয় মিনিট অতিবাহিত হয়।
নাড়া চাড়া দে না কেন?
দেবে দেবে না ছাড়া দিতেই হবে অবশ্যই। এটা আমাদেরই টিম, আমরা এক টিমেরই প্লেয়ার। এই টিমে আমরা বিগত দড়া টানাটানি খেলি। আমাদের আতি ভাই এদিকে মুখ দিয়ে তাকাচ্ছে, হ্যাঁ কোনো খবর নেই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দশ মিনিট হয়ে গেল, দড়া ধরে আছে, আসলে কোনো দিক যাচ্ছে না, ঘটনা কি? টানতেছে না না ধরে রাখেছে কোনটা?
হ্যাঁ, কিছুটা সাড়া পেয়েছেন।
নাকি দর্শক টানি দিচ্ছে না? তবে আপনারা ভুলে যাবেন না, আজকে রাতে আমাদের এখানে খেলা দেখাবেন সারা বাংলাদেশ থেকে আগত লাঠি খেলোয়াড়রা।
এই খেলাতে কিন্তু কঠিন পরিশ্রম লাগে। আর
আপনারা অবশ্যই লাঠি এবং ঝালি খেলা দেখে যাবেন।
দর্শক, আপনাদের আমি দেখাচ্ছি দড়া টানাটানি খেলা। প্রিয় দর্শক, এটা কিন্তু খুব কষ্টের কষ্টজনিত খেলা। হ্যাঁ, দড়া চলে এসেছে। আমাদের আতি ভাই এখানে আছে, কালো যে মাথায় চুল কম, কিন্তু ওই ভাইয়ের নামে আতি।
এইমাত্র দোড়াটানা একাদশের নামের তালিকা আমাদের হাতে পৌঁছেছে।
এটা কিন্তু তারই টিম।
আমি পাকের গতি দোড়াটানা একাদশের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নামের তালিকা দিয়ে দেন।
আমার গ্রামীণ মিডিয়ার পক্ষ থেকে যারা যারা এই খেলাটা দেখছেন, আপনাদের সম্পূর্ণ দড়া টানা খেলাটা আজকে দেখাবো। উঠে চলে আসছে, দেখা যাচ্ছে মাত্রই। হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু ওই পাশে থিয়ে হয়ে গেছে, সমস্যা নাই। প্রিয় দর্শক, আপনাদের আজকে আমি দেখাচ্ছি রশি টানাটানি খেলা। হ্যাঁ, উঠে গেছে। প্রিয় দর্শক, হ্যাঁ, দেখা যাচ্ছে ও পাশে কিন্তু একদম সোজা হয়ে গেছে, আর হয়তো একটা টানের অপেক্ষা। আমাদের আসাদ ভাই কিন্তু খুব কষ্ট করছে আজকে। জগন্নাথপুরের আসাদ ভাই খুব কিন্তু খুব খাটাখাটি করছে।
ধন্যবাদ পাকের গতি দোড়াটানা একাদশকে।
পাঁচ মিনিট অতিবাহিত,
নামের তালিকা অতি দ্রুত পৌঁছে দেন।
দড়া চলে এসেছে।
অসাধারণ, এই মাত্র একটা টান শেষ হলো। আমরা সবাই মাঠের ভিতরে না যাই, আমরা
প্রিয় দর্শক, এটা কিন্তু প্রথম টানে তারা জিতে গেল। দ্বিতীয় টান দেখাবো আপনাদের এরপরে দ্বিতীয় খণ্ড।
মাঠের।